আমি মালয়েশিয়া গেলাম, গেন্টিং হাইল্যান্ড থেকে ওরা ছেলেরা আমাকে একটা গাড়ি করে দিল। কুয়ালালামপুর আমি রাজধানীতে আসবো আমার হোটেলে। গাড়িতে উঠলাম, গাড়িতে ওঠার পরে গাড়ি আসলো হোটেলের সামনে। বিল হইল পঞ্চান্ন রিঙ্গিত। আমি ভাবলাম বিল বিল হয়েছে পঁচাত্তর রিঙ্গিত। তা আমি ড্রাইভারকে পঁচাত্তর রিঙ্গিত দিয়ে দিলাম। নেমে আসতেছিলাম, আমি তো টাকা দিছি, দরজা খুলে নেমে আসবো, তখন ড্রাইভার বললো প্লিজ স্যার ওয়েট। তা বললাম এনি প্রবলেম? No sir. তা আমাকে পঁচিশ টাকাও বিশ টাকা ফেরত দিল। তো বললো যে ফিফটি ফাইভ রিঙ্গিত। তো আমি বললাম যে ওকে thanks, ধন্যবাদ। ও কিন্তু মালয় হিন্দু, একটা হিন্দু লোক, মালয়ান হিন্দু, সে আমাকে টাকা ফেরত দিল। বলে আপনি হিন্দু বুঝলেন কেমন? ওই গাড়ির সামনে ওই তাদের ওই ভগবানের কি একটা মূর্তি না কি কয় ওটা দিয়ে রাখছে। তা আমি তাকে জিজ্ঞেস করলাম তুমি কি হিন্দু? তো বলছো হ্যাঁ আমি হিন্দু। তাই আমি মুসলিম ও বাংলাদেশ। তো ওকে কই thanks thanks. তা যাক, গল্প টল্প করতে করতে আসতে আসতে আমি আসলাম। আসার আমি তো ইংরেজি অত বেশি পারি না, সামথিং সামথিং থোড়া থোড়া পারি। তো ভাঙা ভাঙা করে বুঝতেছে, ও কিছু বলতেছে তো আমি বুঝতেছি, তা আমি কিছু বলতেছি ও বুঝতেছে। তো যাই হোক, টাকা দিলাম, ও ফেরত দিয়ে দিল। দেখেন মালয়েশিয়াতে টাকা ফেরত দিল। আমি গেছি মালদ্বীপে মাহফিল করার জন্য। প্রথমে যাই ইমিগ্রেশন পার হওয়ার পরে হোটেলে ঢুকে মানে গোসল টোসল করে নামাজ কালাম পড়ে চিন্তা করলাম তো হোটেল খেয়ে আসি। তো এক হোটেলে গেছি, মুসলিম হোটেল। তো খাওয়া বসার পরে তো আমি বললাম বিল কত হয়েছে? পঁচাশি রুপিয়া, ওদের দেশে বললো রুপিয়া। তো পঁচাত্তর পঁচাশি রুপিয়া। তা আমি বললাম যে আমার কাছে তো রুপিয়া নাই রে ভাই, আমার কাছে ডলার আছে। তাকে হুজুর ডলার দেন। তা বললাম যে একশো ডলার দিলে কত দিবা, রুপিয়া কত? তো একশো ডলার দিলে আঠারোশো রুপিয়া দিব। তা বললাম আমি তো জানি দুই হাজার রুপিয়া পাবো, তুমি আঠারোশো বলতেছো। কা হুজুর না, এইটাই সিস্টেম, তা আমরা নিতে হবে। তা আমি তো ভাত খেয়ে ফেলছি, তো টাকা তো দিতে হবে। তা আমি বললাম যে আমার কাছে তো একশো ডলার নাই, আমার কাছে পঞ্চাশ ডলার আছে, নোট পঞ্চাশ ডলার। তাহলে আরও একশো কমে যাবে। কে তোর ডাকাত চিন্তা করতে পারছেন? আমার চোখের সামনে ডাকাতি করতেছে। কে হুজুর তাহলে আরও এই আপনি তাহলে পরে আটশো রুপিয়া পাবেন। তা আমি বললাম তাহলে আরও দুইশো কমে গেল। তুই এরকম ডাকাতি কোথার থেকে শিখছো? কা হুজুর না, সিস্টেমই এইটা। তাই আমি বললাম হা, তোমার বাড়ি তো খাইছি, এখন টাকা তো দিতে হবে। পরে আমারও যারা ইনভাইট করছে ফোন দিলাম, ভাই এই এই অবস্থা। আরে হুজুর ডাকাতির পাল্লায় পড়ছেন। আমরা তো বললাম যে আমার দেশি ডাকাত, বিদেশি ডাকাত না, এটা আমার দেশি ভাই।
তো চিন্তা করে রে বাঙালি রে কোথার থেকে বুঝাইতাম, আমার মাথায় টুপি ফাঁকরি জুব্বা, তারপরে ও আমার সারে নাই, ও আমার কাছ থেকে নিয়েই ছাড়ছে। তো কত বড় ডাকাত চিন্তা করেন, ওই দেশে যায় ডাকাতি করতেছে, ওরা যদি এদেশের অর্থমন্ত্রীর দায়িত্ব দেওয়া যেত তা কাজ হয়ে গেছিল, তাই কাজ হয়ে গেছিল। তো আমাদের চরিত্র চেঞ্জ করার দরকার। কি কথা কর না কেন? ওয়াজ দেশে কম হয় না, হাজার হাজার ওয়াজ হয়, হাজার হাজার। বাংলাদেশে যত মাহফিল হয়, পৃথিবীর কোন দেশে সারা পৃথিবীতে এত মাহফিল হয় না, বাংলাদেশে, ভারত আর পাকিস্তানে যত ওয়াজ হয়, কিন্তু সারা দুনিয়ার ভিতরে গাদ্দারি এই তিন দেশের মানুষ। হ্যাঁ, সিটারি বাটপারি মারামারি খুন খারাপি বাটপারি সিটারি মারামারি এই তিন দেশের মানুষ করে, পাকিস্তান, ভারত আর বাংলাদেশ। দুনিয়ার যেখানে যাবেন গেলেই বোঝা যাবে এখানে বাঙালি পাড়া, এখানে কদ্দুর ময়লা সয়লা পানসি বেতা সেতা আবর্জনা আসা গাছা ফসা সব পড়ে দিচ্ছে। সৌদি আরবেও যদি যান তো বাঙালি পাড়া ঢুকলে দেখবেন এখানে স্যাপ পরে রয়েছে, কাশ পরে রয়েছে, কদ্দুর মুইতে রাখছে। ওই যে কয়েকদিন আগে ভারতে একজন ফিনান্সে যাইয়া ও বাথরুম বাদ দিয়ে রাস্তার কোলাতে বাইরে দিচ্ছে, তো পুলিশের ধরে লেগেছে যা। বুঝতে পারছেন? আমি ভারতে নিজে দেখছি, হাই হাই হাই, সুফি ফতে আলী রসুল্লাহ আমার রহমতুল্লাহ মাজার জিয়ারত করতে যাব, ওইখান থেকে জিয়ারত করে আমি যাব আবু বকর সিদ্দিক ফুরফুরাবি রহমতুল্লাহ মাজার জিয়ারত করতে, ফুরফুরার হুজুর কেবলা, মারহাবা বলবেন না? তো ফুরফুরার হুজুর কেবলার মাজার আমি জিয়ারত করতে যাব, ফুরফুরা শরীফ। তো আমি হাওড়া স্টেশনে আসছি, স্টেশনে আসার পরে তো ট্রেনে উঠবো, তো ট্রেনে ওঠার আগে হাওড়া একটা ব্রিজ আছে, ওই ব্রিজের নিচে কোনো খুঁটি টুটি নেই, এটা ঝুলন্ত ব্রিজ, এই গঙ্গা নদীর উপরে। আমাদের যে পদ্মা, এই পদ্মা ওইখান থেকে এসে গঙ্গা। তো ব্রিজের উপরে দিয়ে আসতেছি, ওখান দেখি ব্রিজের কোনাত বেডিরা পেশাব করতেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি কই, আই সর্বনাশ, কোন বিদেশের দেশ? বাথরুমে গেছি, এখন পেশাব কোনা খুঁজে পাই না। আমি বলি কি ব্যাপার? তো খুঁজে এক কোনা পাওয়ার পরে দেখি যে এমন নোংরা, অপরিষ্কার অপরিচ্ছন্ন, মনে হয় ছয় মাস পর্যন্ত তো ধয়ও না, পানিও ছাড়ে না, এত বিশেষ। বুঝতে পারছেন? আর কলকাতার হোটেলে যে খাইতে গেছি, বাপরে বাপরে, রুটিওয়ালার দোকানদারে দেখলে আপনি বমি করবেন। ও একবারে কাঁচা মেরে দিয়ে রুটি বানাচ্ছে, ঘাম এইভাবে ফেলাই দিয়ে রুটি বানাচ্ছে। তা আমি এই দৃশ্য দেখে আমি না জীবনে না খেয়ে মরে যাবো, তো ওর হাতের রুটি খাবো না, না ওর হাতের রুটি খাবো না। ও যেমনি রুটি বানাচ্ছে এইভাবে ঘাম ফেলাই দিয়ে, বুঝতে পারছেন? তো এই তিন জাতি পৃথিবীতে একবারে পিছিয়ে আসে, অপরিচ্ছন্ন। মনে কিছু নিয়েন না, আমি বাস্তবতা থেকে বলতেছি। এজন্য আল্লাহর রসুলের চরিত্র ছাড়া বিকল্প আর কোনো রাস্তা নাই। এই কথা কর না কেন, ঠিক না বেঠে? কোনো রাস্তা নাই, রসুলের আদর্শ নিতে হবে, নবীর আদর্শ নিতে হবে।
রসুলের আদর্শ ছাড়া বিকল্প কোন রাস্তা? একসাথে বলেন রাস্তা না, না জোরে বলেন রাস্তা। এ আমরার হুজুর গাড়ি দেখেন, আমরার হুজুর গাড়ি দেখেন, হুজুর আপনার বেতন কত? মাসে দশ হাজার টাকা। মারহাবা কন। আমি আর এক হুজুরে জিজ্ঞেস করি, হুজুর বেতন কত? কয় হুজুর দুই হাজার টাকা মাসে। আমি বললাম তো এই গ্রামের মানুষ দুই হাজার টাকা বেতন দেয়? কয় হুজুর আরো ছয় মাস বাকি রাখছে, এখনো দেয় না। আমি বললাম পুরা গ্রামে আগুন ধরাই দেন, আল্লাহ প্রত্যেক বাড়ি বাড়ি আগুন ধরাই দেন, এরা সব জালেম। দুই হাজার টাকা মাসে মাত্র বেতন, তারপরে ছয় মাস বাকি রাখছে, আমাকে আগুন ধরাই দেন, ওরা জালিম, ওরা মানুষই না। কি কথা কর না কেন? যারা ইমাম ঠকে মানুষ নাকি? আচ্ছা কন তো হুজুরে মাসে দশ হাজার টাকা বেতন, চেহারা চকচক করে না? আসতে কর না, জোরে বলেন, করে না চকচক? পোশাক চকচক না? কথা কন না, পোশাক চকচক না? এটাই রসুলের আদর্শ। একসাথে কোন আল্লাহু আকবার। এটা কার আদর্শ? আল্লাহ রসুলের আদর্শ। আপনার টাকা নাই, পোশাক নাই, যা আছে সেটাই পরিষ্কার থাকতে হবে, মনে রাখবেন।